হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমি এখানে কিছু গরুর মাংস নিয়েছি। এটা হচ্ছে রাতে টক দই, আদা রসুন বাটা আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। তো মাত্র বের করলাম, বের করে একটু নাড়াচাড়া দিলাম। এখন এখানে কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি, সাথে কিছু কাঁচামরিচও কেটে নিব, নিয়ে মাংসটা বসাই দিব। আজকের রেসিপি হচ্ছে তেহারি, গরুর মাংসের তেহারি রান্না করে দেখাবো। খুব সহজে কিভাবে সুস্বাদু মজাদার তেহারি রান্না করা যায়। চুলায় প্যান বসে দিলাম, একটু তেল দিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। একটু তেলটা গরম হয়ে গেলে প্রথমে পেঁয়াজ দিয়ে দিব। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব, তারপর আদা রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজটা আপাতত ভাজা ভাজা হইতে থাকুক, আমরা একটু ক্যামেরাটা অন্য সাইড করি। আজকের আবহাওয়া দেখাই আপনাদেরকে। বাইরে খুব বাতাস, ঠান্ডা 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 হাওয়া, কত সুন্দর ফুল এখন নিচে দেখেন, সাদা কালার গোলাপ। এখানে চার পাঁচ প্রকার গোলাপ ফুল আছে, সন্ধ্যা মালতী। একটু আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা কম দিয়ে দিলাম, কারণ কি রাতের বেলা মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন বাটা দিয়ে। এক দুই মিনিট নাড়াচাড়া করে নিব যেন আদা রসুনের গন্ধটা চলে যায়, তারপর বিরিয়ানি মশলা দিয়ে নিব। এই তো এখন আমরা এই বিরিয়ানি মশলাটা দিব। এটা হচ্ছে পাকিস্তানি বিরিয়ানি মশলা। আপনারা বাংলাদেশে অনেক প্রকার বিরিয়ানি মশলা পাবেন, সেটা দিবেন। এই তো পরিমাপ মতো বিরিয়ানি মশলাটা দিয়ে নিচ্ছি।
এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে ম্যারিনেট করা মাংসটা এখন দিয়ে নিব। সুন্দর মতো নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পানিতে ঢেকে দিব। ঢেকে দিয়ে দিলাম। ঢাকনাটা উঠায় নিচ্ছি, একটু নেড়ে দিব, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিব। এই তো কাঁচামরিচটা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। মাংসটা সিদ্ধ হয়ে গেলে এভাবে নামায় নিব।
এই তো চুলায় পাতিল বসিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজের সাথে একটু আদা রসুন বাটা দিয়েছি, ওটা ভেজে নিব। আরেক চুলায় পানি গরম দিলাম। তো এটা ভাজা ভাজা হইলে এটার মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে আর একটু ভেজে নিব। দেখেন এখানে কিন্তু আমান কাঁচামরিচ, এখানে মরিচটা আমি কোনো কেটে নিব না, একদম আস্ত কাঁচামরিচটা দিয়ে দিব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দিলাম। এখন চালটাও আমি হালকাভাবে ভেজে নিব, বেশি ভাজবো না। চালটাও এটার সাথে ভেজে নিচ্ছি। চালটা ভেজে নেওয়া শেষ। এখন আমি এই গরম পানি করে রাখা ওই পানিটা দিয়ে দিব। পরিমাপ মতো পানি দিব, আপনারা জানেন পরিমাপ পানি। যদি তিন পট চাল নেই তাহলে দেখা যায় ছয় পট বা সাড়ে পাঁচ পট পানি দিতে হবে। এখানে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে ঢেকে দিব। তো ঢাকনাটা উঠায় নিলাম, একটু টেস্টিং সল্ট দিব। কিন্তু টেস্টিং সল্ট দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। তার আগে মাংসটুকু দিয়ে দিব, সব মাংসটুকু ঢেলে দিব।
তো মাংসগুলো ঢেকে দিলাম। এখন একটু পানির বলক না ওঠা পর্যন্ত ঢেকে দিব না। তো একটু পানির বলক দেখা যাচ্ছে, এখন আমি ঢেকে দিব। ঢাকনাটা উঠায় নিয়েছি। দেখেন পোলাওটা অনেকটা হয়ে গেছে। তো এটা আমি এখন দমে দিব। এটা নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দিয়ে দমে দিয়ে দিব। চুলার হিটটা একদম কমায় দিয়ে দমে দিয়ে দিব। ঢেকে দিলাম। ঢাকনাটা উঠায় নিচ্ছি। এই তো তেহারি হয়ে গেছে দেখেন। আজকে এই পর্যন্তই শেষ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।